মনোরম আবহাওয়া চলছে রাজ্য জুড়ে, বলা যায় চির বসন্তের আবহাওয়া, যেমনটা বেঙ্গালুরুতে গেলে উপলব্ধি করা যায়। হ্যাঁ, রাজধানী সহ রাজ্যের সর্বত্রই এ ধরনের আবহাওয়াই পরিলক্ষিত হচ্ছে। এ এক নজিরবিহীন অনুভূতি। সাধারণত মার্চ মাসের এ সময়ে বেশ গরম অনুভূত হয় রাজ্যে, কিন্তু চলতি বছর দিনের বেলা পারদ চড়লেও গরম কিন্তু নেই। শরীরে এখনও ঘাম হচ্ছে না। রাতের বেলায় সকালে বেরোলে গায়ে উইন্ড চিটার চড়াতে হচ্ছে, ঘুমোতে গেলে কম্বল লাগছে। এক কথায় রাতে ঘুম ভালো হচ্ছে, আবহাওয়া অনুকূল। এরকম আবহাওয়া রাজ্যবাসী কস্মিনকালে দেখেছে তা মনে করতে পারছে না। কোভিডকালে দু হাজার কুড়ি সালে এ ধরনের আবহাওয়া কিছুটা অনুভূতি পাওয়া গেছিল। সে সময় রাস্তাঘাটে গাড়ি ঘোড়া প্রায় ছিল না, মানুষ ছিল গৃহবন্দী। ফলে প্রকৃতিও মাথা তুলে দাঁড়িয়েছিল, আকাশ ছিল নীল, প্রকৃতি হাল ছেড়ে বেঁচে ছিল কটা দিন। রাস্তায় হরিণ ময়ূর নেচেছিল, এই ঘটনা আমাদের জানা। কিন্তু এবছর শীতের এই লম্বা ইনিংস দেখে আবহাওয়াবিদরা খানিকটা অবাক হচ্ছেন। মার্চের ন তারিখ শনিবার সর্বনিম্ন পারদ তেরো ডিগ্রিতে দাঁড়িয়েছে। ভাবা যায়, এর আগের দিনও পারদ ছিল তেরো ডিগ্রি সেলসিয়াসে। সাতই মার্চ পারদ দাঁড়িয়েছিল এসে বারো ডিগ্রি সেলসিয়াসে। এখনও সর্বনিম্ন তাপমাত্রার পারদ সেলসিয়াসের ঘরে এ এক অবিশ্বাস্য অনুভূতি। আবহাওয়ার এই উলট পুরাণ চলছে সর্বত্র। ভরা শীত মরশুমই এবার জম্মু কাশ্মীর খাঁ খাঁ করছে, কিন্তু সম্প্রতি হিমাচল থেকে কাশ্মীর, সিকিম সর্বত্রই তুষারপাতের খবর মিলেছে। গোটা বিশ্ব জুড়েই এখন জলবায়ুর পরিবর্তন হচ্ছে। কোথাও অতিবৃষ্টি তো কোথাও খরা, কোথাও শীত উধাও তো কোথাও প্রচণ্ড দাবদাহ। এই অবস্থা চলছে গোটা বিশ্ব জুড়ে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সাল ছিল উষ্ণতম বছর। সেই নিরিখে এবার শীত মরশুম দীর্ঘায়িত হচ্ছে জেনে প্রকৃতি প্রেমীরা বেশ উৎফুল্লিত। শীতকালে যেমন ঘোরাঘুরি করা যায়, তেমনি পেট পুড়ে খাওয়া দাওয়া শীতকালেও বেশি হয়। স্বভাবতই শীতের ইনিংস দীর্ঘায়িত হলে মন্দ নয় বৈকি। তবে আপাতত আরও কিছুদিন হয়তো কম্বল গুছিয়ে রাখলে হবে না। শীতের লম্বা ইনিংস কোথায় গিয়ে ঠেকে তাই এবার দেখার। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.